ফল আপনারা গাছ নেবেন ফল ফললেন গাছ থেকে আপনি আজকের গাললেন কালকেরই খাবার চাচ্ছেন এটা হতে মারা না আপনারা পূর্ণবয়স্ক গাছ নেন এই যে এই সাইজের গাছগুলো নেন এই সাইজের গাছগুলো থেকে আমরা ফল নেই নাই আমরা এগুলো পুনিং করে দিয়ে মাথা এখানে আপনার চারটি পাতা রয়েছে আমার কাছে আপনারা বারবার বলতেছেন ভাই আপনার বেদেনা লেসু চানা থ্রি লেসু এই যে এই পাতাটা আপনারা দেখছেন এই যে দেখেন আপনাদেরকে আমি পাতা দেখাই এই যে দেখেন আপনারা এই পাতা আর এই পাতার সঙ্গে মিল হবে না এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার বোম্বাই এটা হচ্ছে আপনার বেদনা এই এটা পাশেরটা হচ্ছে আপনার এটা হচ্ছে চায়না আলাইকুম আজকে সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি লেচুর বাগানে যেখানে রয়েছে আপনার তিন থেকে চার হাজার লেচুর গাছ সম্মানিত গ্রাহক আপনারা লেচুর গাছ কিনতেছেন আমাদের কাছে এ পর্যন্ত অনেক গ্রাহক ফোন করে বলতেছে ভাই লেসুর গাছ চাচ্ছে একটা দিচ্ছে আর একটা আসলেই আপনারা প্রতারিত হচ্ছেন অনলাইন থেকে গাছ ক্রয় করে তো আজ আমি আপনাদের মাঝে কয়েকটি জাত নিয়ে কথা বলবো যে জাতগুলোর পাতা দেখলে গাছ দেখলেই আপনারা চিনতে পারবেন কোন জাত কোনটি সম্মানিত গ্রাহক আমি যদি আপনাদের কি স্ক্রিনে এরকম যে ঝাপালো গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার বেদেনা লেসু তো লেসু জাতের মধ্যে বেদনা লেসু অন্যতম একটি জাত খুব সুস্বাদু মানের রসালো বেচি ছোট মাংস লেচু আমি আপনাদেরকে যদি দেখাই এটা হচ্ছে আপনার এই পাতাটা আমার কাছে থাকলো আপনারা হয়তো দেখছেন যে আমি আমি একটা পাতা যদি যদি এই পাশে গাছটা দেখাই এটা হচ্ছে আপনার চায়না থ্রি এটা হচ্ছে আপনার চায়না থ্রি আমি এখান থেকে একটা পাতা নিয়ে নিলাম আপনারা দেখবেন আপনারা দেখবেন আমি আসলে আপনার পাতাগুলো আপনারা দুই নম্বর করি কিনা তিন নম্বর করি কিনা সেটা আপনাদেরকে দেখার দায়িত্ব হচ্ছে আপনাদের আমি এখান থেকে একটা পাতা নিলাম এটা হচ্ছে আপনার বোম্বাই তো বোম্বাই জাতের মধ্যে দুটি জাত রয়েছে তিনটি জাত রয়েছে একটা হচ্ছে আপনার গ্রেট শুধু প্লেন এবং মোজাফুল এটাও আপনার নিয়ে নিলাম এখানে আপনার চারটি পাতা রয়েছে আমার কাছে আপনারা বারবার বলতেছেন ভাই আপনার বেদনা লেসু থ্রি লেসু এই যে এই পাতাটা আপনারা দেখছেন এই যে দেখেন আপনাদেরকে আমি পাতা দেখাই এই যে দেখেন আপনারা এই পাতা আর এই পাতার সঙ্গে মিল হবে না এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার বোম্বাই এটা হচ্ছে আপনার বেদনা এই পাশেরটা এটা হচ্ছে আপনার আহ এটা হচ্ছে চায়না থিরি এই চায়না থিরি লিচু পাতা সবসময়ের জন্য খাটো হয় এবং আপনার আহ মোজাফরি লিচু পাতা একটু লম্বা হবে একই সেম টাইপের আপনার পাতা তো যারা লেচুর গাছ চিনতে পারেন না লেচু যাওয়ার পরে পরে ফল পাওয়ার বলতেছেন ভাই দুই নম্বর গাছ পাইছি আসলে আপনারা দুই নম্বর কারণ আপনারা যে জায়গায় থেকে গাছগুলো করতেছেন আসলে অরিজিনাল মালিক কিনা তারা তারা আপনাদেরকে কোথায় থেকে গাছ কিনে নিয়ে যাচ্ছে আপনারা চাচ্ছেন একটা দিচ্ছেন একটা এটাই হতে পারে স্বাভাবিক ব্যাপার এই সাইজের গাছগুলো থেকে আপনারা কখনো ফল নেবেন না কেননা এই গাছের ফল দেওয়ার যোগ্য এখনো হয় না এর ফিটনেস চলে আসে নাই আপনারা আগামী সিজনে এই গাছগুলো থেকে আপনারা ফল নিতে পারবেন কেননা গাছের পরিপূর্ণ বয়স না হওয়া পর্যন্ত আপনারা গাছ থেকে ফল নিলে গাছগুলো পরবর্তী সময়ে ফল দেয় আরেকটি কথা আপনি আপনাদেরকে বলতে চাই আপনারা বলেন যে চায়না থ্রি লেচুর গাছ এক বছর ফল দেয় এগারো বছর ফল দেয় নাই আসলে মূলত বিষয়টা হচ্ছে যে কি দেখেন আপনি গাছে ফল ফুল দেখে একদম মন ভরে গেছে যে ভাই আমাকে একটা গাছ দেন গাছ গাছ দেন আসলে এটা কোনো কথা নয় আপনারা গাছ নেবেন রসায়া ফল গাছ থেকে আপনি আজকের গাড়লেন কালকেরই খাবার চাচ্ছেন এটা হতে পারে না আপনার পূর্ণবয়স্ক বয়স্ক গাছ নাই এই যে এই সাইজের গাছগুলো নেই এই সাইজের গাছগুলো থেকে আমরা ফল নেই নাই আমরা এগুলো পুনিং করে দিয়ে মাথা ছাড়িয়ে দিয়েছি বার হচ্ছে গাছটা ঝাঁপে হবে সামনে বার আপনি নেবেন গাছ আবার আপনাকে নতুন করে ফল দেবে আর আপনারা ফল পাওয়ার পরে ফল আপনার আগালত থেকে শিললেন ভোটা ওই জায়গাতে থাকলে এই জায়গা দেখেন তো এই ডালে এখানে আপনার খুশি ছাড়ছে এই জায়গা দেখেন এই যে দেখেন এই যে এটা তো খুশি ছাড়ছে এটা তো খুশি সারে নাই আপনি এখানে এখানে এই যে এখানে আপনি ভেঙে দেবেন এরকম করে নতুন করে আমার ফল খালেন ফল খাওয়ার শেষ আবার নতুন করে এক বছর দেয় এক বছর দেন একটা ভুয়া কথা আপনি গাছের পরিচর্যা করবেন না আপনি গাছের সৌন্দর্য নিয়ে আসবেন না আপনি গাছের খাবার দিবেন না চিকিৎসাবাদী করবেন না আপনার গাছ কখনো ফল দেবেন গাছ কখনো বেইমানি করতে পারে না গাছ বেইমানি করে বেইমানি করতেছে আপনার মানুষ মানুষ হচ্ছে গাছের সাথে বেইমানি করতেছে তো যাই হোক এত কথা বলবো না এটা হচ্ছে এই জায়গা আপনার এটা হচ্ছে গ্রেট বোম্বাই বম্বাই জাতের মধ্যে গ্রেট বোম্বাই হচ্ছে আপনার সব থেকে লেটেস্ট একটি জাত বম্বাই লিচুর মধ্যে এই হচ্ছে আপনার পাবেন মোজাফরি লিসু তারপরে আপনার চলবে আসবেন বোম্বাই এবং চায়না থ্রি এর সাথে থাকতেছে আপনার হচ্ছে আপনার হচ্ছে বেদনা লিসু যাই হোক আপনারা যারা এখানে আপনার গাছগুলো দেখেন সুন্দর সতেজ মানের গাছ এগুলো আপনার সাত ফিট ছয় ফিট সাইজের গাছ আছে যারা এই ধরনের গাছগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমরা দেশের যে কোনো প্রান্ত যে কোনো ঠিকানায় আপনার ঠিকানায় থানাওয়ারির ইউনিয়ন পর্যায়ে গ্রাম পর্যায়ে আমরা গাছ পাঠাতে সক্ষম হব পৃথিবীর যে সততার সহিত আপনার পছন্দনীয় গাছগুলো দিতে সক্ষম হবে সম্মানিত গ্রাহক ফল দেখে আবারও বলি ফল দেখে দুই একটা গাছে ফল দেখে আপনি নিরাশ হইন না আপনি হতাশ হইন না এই আমি বরাবরই বলে আসছি আপনাদেরকে যে আপনারা গাছ নেন কিন্তু যে গাছগুলো আপনাদেরকে ফল দেওয়ার উপযুক্ত সেই গাছগুলো আপনারা নেন আপনি বিশ সাইজের গাছগুলো নেন আমাদের কাছে আট দশ ফিট গাছেও আমরা ফল নেই না কারণ এটা ছোট একটা টপে আছে এই গাছটাতে আমরা ফল নিলে গাছই নষ্ট হয়ে যাবে আপনার আমও যাবে সালাও যাবে তো যাই হোক আর কথা বেশি বাড়াবো না যদি আমাদের কথায় ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাদের যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলে দিবেন সম্মানিত গ্রাহক আমাদের কাছ থেকে সকল জাতের ফল গাছ কাঠ গাছ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি আপনার ঠিকানায় পৌঁছে দিব আপনার পছন্দনীয় গাছগুলো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ